বন্ধু,
হ্যাঁ বন্ধু,
তোর তোর পালসার গাড়ি না?
হ্যাঁ বন্ধু, পালসার গাড়ি বন্ধু।
আচ্ছা, তোর গাড়িটা আমার চালানো শিখাবি?
হ্যাঁ চালা, অসুবিধা কি তোর?
ও, তে গাড়িটা চালানো শিখাই দে। আমি গাড়ি গাড়ি চালানো অনেক স্বপ্ন তো। না, আবার আমি কইছি, হ্যাঁ, আমার আব্বাই কইছে দিব, আমি দেখি আব্বাই দেয় নাকি। এখন এই চিন্তা করলাম যে তোর গাড়িটা একটু চালানো শিখি, তো পরে তো আমার নিজের গাড়ি হইবই। হ্যাঁ, আজকে না হোক কালকে হইব, একদিন একদিন তো হইবই। তাহলে এক কাজ কর, তুই আমার একটু গাড়িটা চালানো শিখাই দে।
হ্যাঁ শিখিস, অসুবিধা কি?
তা তুই কি এখন ফ্রি আছিস না? এখন ফ্রি থাকলে এখন আমার একটু শিখাই দে, আমিও তো এখন ফ্রি আছি।
তুই তো আসিলাম, তুই এরকম করে ঘুরতেছিস, তুই তো তোর আব্বার সাথে একটু সাহায্য করতে পারছিস কাজ, তাই কত কষ্ট করতেছে।
আমার এই ক্ষেতের কাজ ভালো লাগে না, বুঝিস না? এই রোদের ভিতরে খেতে আর খেতে কাজ করবো ভালো লাগে না।
তাহলে তুই কি করবি এইটা?
আমার তো একটা গাড়ি চালানোর স্বপ্ন।
গাড়ি চালাইলে কি সব হইব? হ্যাঁ,
এখন গাড়ি চালাইলেও তো আজকাল যুগে তো মানুষের গাড়ি দিয়ে তো টাকা ইনকাম করতেছে।
গাড়ি দিয়ে কেমনে কি?
এটা এটা তো তোর গাড়ি আছে, তুই যদি না বুঝোস তাহলে আমি কি, আমি কেমনে বুঝবো, আমি কেমনে কি কইতাম?
আগে পরিবারের সময় দে, বাপের সাথে আগে সাহায্য কর, তারপরে সবকিছু।
তোর তোর গাড়ি চাইলাম বেটা, তুই এই কথা কস, তাহলে কেমনে কি?
আমি তোরে কি কইলাম এইটা?
না তুই তুই কবি যে আ- আচ্ছা ঠিক আছে, তুই এখন ফিরে আসিস, তুই এখন গাড়ি চালা, তুই আরো এনে বাপের লাগা দিছিস।
আমি তো আমি তো আমি তো না না আমি তো তোরে বললাম যে তুই গাড়ি চালানো শেখ, অসুবিধা নাই তো। কিন্তু তুই আগে তোর বাপরে আগে সাহায্য, সে কত কষ্ট করে রোদে খাবারে কাজ করে, এটা কি তুই দেখছিস কোনোদিন?
বুঝি নাই।
বাপের কষ্ট যেদিন যাবি ওই দিন বুঝবি যে বাপের কষ্ট কত।
আচ্ছা, তুই কি এখন গাড়ি চালানো শিখাবি নাকি আমার? ওইসব কথা বাদ দে।
এখন আমার সময় নেই, এখন যাইতে হবে।
এখন তোর কোন জায়গায় যাইতে হইব? আমি আমার কথা কইলে তো তোর সময় থাকে না। তাহলে এখন গাড়িটা চালানো শিখাই দে।
শোন, তোরে গাড়ি চালানো শেখাবো, তোর গাড়ি নেওয়ারও আমি ব্যবস্থা করে দিতেছি, কিন্তু আমার একটা শর্ত আছে। সেই শর্ত যদি মানিস তাহলে এবারে হবে।
তা কি সত্য কও তুমি?
তুই তোর আব্বারে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবি সাহায্য করা।
হ্যাঁ। হুম।
সে বুড়া মানুষ, আর কতদিনই বা বাঁচবে, তার সাহায্য করা দরকার না? বাপের কষ্ট বোঝা দরকার না?
হ্যাঁ, তা তো দরকার। হ্যাঁ, এখন কি করবো, যাই তো যেটা স্বপ্ন এখন সেটা তো পূর্ণ করতেই হইব। এখন তোর কথাই যেটা তোর কথাই থাকলো, তা তো রাজি হইলাম।
আরে ঠিক আছে, আয় তাহলে গাড়ি চালা।
আচ্ছা ঠিক আছে, আয়।
ও ঠিক আছে।
সারাদিন এই কামই করবেন, ভাত খাইবেন না? বেলা যেতেছে গা।
আর কামও কি আর, ছেলেটার লিয়ে তো টেনশনে আছি। আদা বাদা
না
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার।
নাই মানে বাড়িতে
নাই নাই, কই গেছে গা, কই কই ঘুরতে আছে,
নাই মে কিছু কইছে নি?
কইতাছে বাইকের কথা। এখন বন্ধু বান্ধবের লগে চলে না, এখন খালি বাইক নিতে চাইতেছে। এখন কি করবে?
কি করবো, একটা মাত্র ছেলে, না হতে করতে পারে টাকা পয়সা দেখে।
এখন কৃষকের ছেলে যদি বাইক নিয়ে ঘুরে মানুষ কি করবে?
মানুষ কি করলো না করলো এই চিন্তা করে তো আর লাভ নাই। একটা মাত্র ছেলে, সমাজে বাঁচতে হইলে তো সমাজের মতো চলাই লাগে। চিন্তা করতেছি যে টাকা পয়সা আসলে কি করি।
এখন কি এই চেয়ারম্যানের পোলার পোলার লগে কথা হয়েছিল?
হ্যাঁ দেওয়া হয়েছিল, কইছিল যে কাকা আপনি টেনশন করেন না, এটা আমি দেখি, আমি আবার আটে যাওয়া লাগবে।
যান খাইয়া যাইয়া দেখেন টাকা পয়সার ব্যবস্থা করতে পারেননি।
হ্যাঁ এটাই করি। দে ভালো লাগতেছে না, আমি আর খাম না, আমি আটের থেকে
এক লোকমাও তো খাইলাম না। হ্যাঁ, খাও। টাকা চিন্তায় কি নাওয়া খাওয়া কি বাদ দিয়া দিবেন?
কি যে করি ভালোই লাগে না, টেনশনে একা একা কতদিন কি করব লাগে না। আমি খাম না।
কিছুই তো খাইলো না সারাদিন পরে একটা ভাত দিছে, এই ভাতও খেলো না।
অন্য মানুষ আসসালামু কাকা, কই যান?
হাটে যাই বাপ।
নাইমে কই?
না, আমি তো অন্য বাইর দিকে এলাম।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।